আল্লাহকে বেজার করতে রাজি না। কথা বলেন ঠিক কিনা? নবী হাদিসে পাকের ভিতরে বলে, উম্মত, চারটা কাজ যদি করতে পারো, খেয়াল করে শুনেন, চারটা কাজ যদি করতে পারো নিরাপদে জান্নাতে যেতে পারবা। কয়টা কাজ? কে কে করার জন্য রাজি আছেন হাত উঠান। আল্লাহ কবুল করেন। নিয়ত তো করতে পারি, কি বলেন? এক নম্বর হলো আফসুস সালাম, বেশি বেশি সালামের প্রচার প্রসার ঘটাবেন, পারবেন তো ইনশাআল্লাহ? সালাম শুদ্ধ করে দিবেন, কেমনে দিবেন বলেন তো? আসসালামু আলাইকুম। যদি আপনাকে কেউ সালাম দেয় আসসালামু আলাইকুম বলে আপনি জবাব দিবেন একটু বাড়ায়া ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেউ যদি আপনাকে সালাম দেয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনি জবাব দিবেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেউ যদি আপনাকে সালাম দেয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, হাদিসে যেহেতু আর বাড়ানোর খবর নাই, কাজে আর বাড়াইতে পারবেন না, আপনিও জবাব দিবেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক নম্বর আমল হলো বেশি বেশি সালাম। আগে আগে যদি সালাম দিতে পারি, আমাদের নবীজির অভ্যাস ছিল নবী ছোট বড় সকলকেই সালাম দিতেন, কথা বলেন ঠিক কিনা? আগে আগে সালাম দিতে পারলে অহংকার থেকে মুক্ত থাকা যায়। এটা আমার কথা না, নবী বলেন আল বাদি বিসালাম বারিউম মিনাল কিবির। আগে যে সালাম দেয় সে অহংকার থেকে মুক্ত, আর যে অহংকার থেকে মুক্ত সে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। দুই নম্বর আমল ওয়াতইমুত তাআম, মানুষদেরকে খাবার খাওয়াও, মেহমানদারি করাও। পেট ভরায় খাওয়াইতে হবে তা নয়, একটা চকলেট খাওয়াইতে পারো খাওয়াও, একটা খেজুর খাওয়াইতে পারো খাওয়াও, একটা চা খাওয়াইতে পারো খাওয়াও, একটা বিড়ি খাওয়াইতে পারো তাও খাওয়াও। নাকি কথা কয় না? বিড়ি কি খাওয়ান? রাগ করলেন আমার কথায়? হ্যাঁ না, এরকম না, থাক, আমরা দান টান করছেন এরকম জীবন নাকি কন? এরে আল্লাহ বান্দা গোলাম, ওয়া আতইমুত তাআম, মানুষদেরকে খাবার খাওয়াও। মানুষদেরকে খাবার খাওয়াইলে খুশি হয় কে? কথা হয় না কেন? এর ভিতরে বেশি বেশি যারা এতিম, অসহায়, মিসকিন, গরিব, যারা ঠিক মতো খাবার পায় না, যারা ভালো খাবার খাইতে পায় না, বহু বিধবা মা এমন আছে, আহারে ওই মায়ের স্বামী নাই, সন্তানরা মায়ের কাছে এসে বড় আবদার করে, মা গো কত সন্তানরা দেখি ভালো ভালো খায়, ও মা আমারও তো ভালো খাইতে মন চায়। ওই অসহায় বিধবা মাটা গোপনে গোপনে কান্দে, কারণ নিজে ইনকাম করবে কোথায় থেকে, স্বামী তো নাই, কোথায় থেকে ভালো খাবার পাবে। এরে আল্লাহর বান্দা গোলাম, সূরাতুল মুদ্দাসসিরের ভিতরে যে সমস্ত ইমানদাররা জাহান্নামে যাবে, ইমানদার কিন্তু জাহান্নামে যাবে, তাদেরকে জিজ্ঞেস করা হবে, জান্নাতীরা জিজ্ঞেস করবে, কি রে জাহান্নামী ভাইয়েরা, মা সালাকাকুম ফি সাকার, তোমরা কেন জাহান্নামে চলে আসছো? আমরা একই সাথেই তো জগন্নাথপুর থাকতাম, আমরা একই জেলার, নওগাঁ জেলার মানুষ, নওগাঁ জেলা না, নওগাঁ জেলার মানুষ, আমরা একই সাথে থাকতাম, একই জেলার মানুষ, একই থানার মানুষ, একই ওয়ার্ডের মানুষ, একই গ্রামের মানুষ। তোমরা আজকে জাহান্নামে কেন? ওই ইমানদার জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার কয়েকটা কারণ পেশ করবে। এক নাম্বার কারণ পেশ করবে কি জানেননি? এরা ডাক দিয়া বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে থাকা অবস্থায় মুসল্লি ছিলাম না। কি ছিলাম না? কথা বলেন, কি ছিলাম না? আমরা দুনিয়াতে থাকা অবস্থায় নামাজি ছিলাম না। জোহর পড়লে আসর পড়তাম না, আসর পড়লে মাগরিব পড়তাম না, সপ্তাহে জুমার নামাজে উপস্থিত হইতাম, আর কোন নামাজ পড়তাম না। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি না হওয়ার কারণে জাহান্নামী হয়ে গেছি। দুই নম্বর কারণ পেশ করবে, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, দুনিয়াতে থাকা অবস্থায় গরিব গরিব মানুষদেরকে খাওয়াইতাম না, যারা খাবার পাইতো না তাদেরকে খাবার দিতাম না। আমি তিন বেলার জায়গায় পাঁচ বেলা খাইতাম, পাঁচবার খাবার খাইতাম, তারপরও গরিবের খবর নিতাম না। আমার পাশের যেই গরিব, আমার ঘরে ভালো খাবার রান্না হয়, আমার প্রতিবেশী গরিবের সন্তানটা মায়ের কাছে গিয়া বলে, মা গো, পাশের বাড়ি ওই দনির ঘরে দেখছি গোশতের ঘ্রাণ, ও মা আমি ভাজি দিয়ে খাবার খাবো না, আমাকেও গোশত এনে দিতে হবে। মা তার সন্তানটাকে বুকের সাথে জড়ায়া ডাক দিয়া কয়, বাবারে আমরা গরিব, গরিবদের এত আশা রাখতে হয় না বাবা, কখনো তৌফিক হলে তোমাকে গোশত কিনা খাওয়াবো। দেখবেন ছোট বাচ্চা বুঝে না, এরপরও মায়ের কাছে বায়না ধরে, মা পাশের বাড়ি অমুকের ঘরে গোশতের ঘ্রাণ আসতেছে, মা গো আমিও গোশত খাওয়া। এরে আল্লাহ বান্দা, এজন্যই তো রসুল বলে, উম্মত, ভালো কোনো খাবার রান্না করলে পরিমাণটা বাড়ায়া দাও, তৌফিক না থাকলে জুল বাড়ায়া দাও, তারপরও গরিবরে দান করো। এরে আল্লাহর বান্দা, ইমানদার যারা জাহান্নামে চলে যাবে, 2 নম্বর কারণ পেশ করবে, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, মিসকিনদেরকে খাওয়াইতাম না, মিসকিনদেরকে খাবার দিতাম না। আজকে আমাদের বিভিন্ন বাড়িতে বিভিন্ন অনুষ্ঠান হয়, খাবারের আয়োজন হয়, অনেক মানুষ দাওয়াত পায়, তবে তারা ধনীরা, কথা বলেন ঠিক কিনা? গরিবদেরকে তেমন দাওয়াত দেওয়া হয় না। গরিবরা যদিও যায় অপমানের শিকার হয়, বিভিন্ন তিরস্কারের শিকার হয়, ছোট লোক বলে গালি দেওয়া হয়, কথা বলেন ঠিক কিনা? এরে আল্লাহর বান্দা, গরিবদের পক্ষে থাকেন। নবীজি গরিবদের পক্ষে ছিলেন। নবী ডাক দিয়া কয়, আল্লাহ, আল্লাহুম্মা আল্লাহুম্মা হিনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। আল্লাহ আপনি আমাকে মিসকিন অবস্থায় বাঁচায় রাখেন, আল্লাহ আপনি আমাকে মিসকিন অবস্থায় মওত দিয়েন, কিয়ামতের দিন মিসকিনদেরকে আমার সাথী বানায়া দিয়েন। সুবহানাল্লাহ। ওই আয়াতের ভিতরে বলে ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, নবীজি মিসকিন হওয়ার জন্য দোয়া করেছেন, যেই মিসকিনদেরকে নিয়ে কিয়ামতের দিন ওঠার জন্য দোয়া করেছিলেন, নেককার সেই মিসকিনদেরকে আমরা খাবার দিতাম না, এজন্য জাহান্নামে হয়ে গেছি। 2 নম্বর আমল বলছিলাম আতইমুত তাআম। 3 নম্বর আমল হলো ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখো। আত্মীয়তার সম্পর্ক যদি কেউ কেটে দেয় সে মাওলার জান্নাতে যাবে না। লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', রাসূল বলেন আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে আল্লাহর জান্নাতে যাবে না। 4 নম্বর আমল ওয়াসাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম, যখন রাতের বেলা মানুষগুলো ঘুমায় যায় তখন তুমি উঠে তাহাজ্জুদের নামাজ পড়ো। আল্লাহর নবী ডাক দিয়া কয় তাদখুলুল জান্নাতা বিসালাম, নিরাপদে জান্নাতে চলে যাবা। সুবহানাল্লাহ বলেন। আরেকটা হাদিস আপনাদেরকে শুনাই, নবী ডাক দিয়া কয় উম্মত, তোমাদের পক্ষ থেকে তোমরা আমাকে 6টা বিষয়ের জিম্মাদারি দাও। কয়টা বিষয়? কয়টা? রাসূল ডাক দিয়া কয় আমি নবী তোমাদেরকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যাব। সুবহানাল্লাহ। قال النبي صلى الله عليه وسلم اجمنوا لي ستا من أنفسكم أضمن لكم الجنة। আল্লাহর নবী ডাক দিয়া কয় রে উম্মত, তোমাদের পক্ষ থেকে তোমরা আমাকে 6টা বিষয়ের জিম্মাদারি দাও, আজমান লাকুমুল জান্নাহ, আমি নবী তোমাদের জন্য জান্নাতের জামিনদার হয়ে যাব। সুবহানাল্লাহ।
এই ছয়টা বিষয় যদি ফুললি ফুল আমরা রসুলকে জিম্মাদারি দিতে পারি, তাহলে আল্লাহ রসুল আমাদের জন্য জান্নাতের জিম্মাদারি নিয়ে আমাদেরকে জান্নাতে পাঠিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আমলের নিয়তে শুনেন, এক নম্বর হলো রসুল বলেন উসদুকু ইদা হাদ্দাসতুম, যখন কথা বলবা সত্য বলবা। কি বলবা? কথা বলেন, পারবো ইনশাআল্লাহ? এগুলো আমল করা খুব কঠিন, পারলে কিন্তু জান্নাতি। দুই নম্বর ওয়াউফু ইদা ওয়াআদতুম, ওয়াদা করলে ওয়াদা পূরণ করবা। ওয়াদা করলে কথা কয় না কেন? আমরা অনেক মানুষ আছি ওয়াদা ঠিক মতো পূরণ করতে পারি না, কথা কন না কেন? আর আপনাদের যারা আলেম না তাদের কথাই বাদ দিলাম, অনেক সময় আমরা আলেমরাই তো পারি না। তবে আলহামদুলিল্লাহ আমি যদি কোথাও কোথাও কোনো মাহফিলের দাওয়াত নেই, ওয়াদা খেলাপ করি না, যত কষ্টই হোক আমি পৌঁছার চেষ্টা করি। কিছু কিছু বক্তা এমন আছে দেখবেন, এরা এক জায়গা থেকে আরেক জায়গায় টাকার অঙ্ক বেশি পাইলে এটা সেট করে ওখানে দৌড়ায়। কথা কন না কেন? এরে আল্লাহ বান্দা গুলাম, কত ঘটনা এমন শোনা যায়, কয় হুজুর 20,000 টাকা অগ্রিম নিছে, ফোনই ধরে না। কথা কন না আসেনি? এরে আল্লাহ বান্দা গুলাম, না না, ওয়াউফু ইদা ওয়াআদতুম, ওয়াদা করলে ওয়াদা পূরণ করো। 3 নম্বর হলো ওয়াদু ইদা তুমিনতুম, আমানত রাখলে আমানতের খেয়ানত কইরা আমানত আদায় করো। 4 নম্বর হলো ওয়াহফাজু ফুরুজাকুম, লজ্জা স্থানের হেফাজত করো, জিনা কইরো না, সতীত্ব নষ্ট কইরো না, চরিত্র যেন নষ্ট না হয়। 5 নম্বর হলো ওয়াহফাজু ওয়াগুদ্দু আবসারাকুম, চোখের হেফাজত করো, চোখ দিয়া বাজে জিনিস দেখবা না, নাটক দেখবা না, সিনেমা দেখবা না, বেগানা নারীর দিকে তাকাইবা না, না বেগানা নারীর দিকে যাদের দিকে তাকাইলে গুনাহ তাদের দিকে তাকাইবা না, নাটক দেখবা না, টিকটক দেখবা না, সিনেমা দেখবা না, হিন্দি সিরিয়াল দেখবা না, আরো যত সিরিয়াল আছে এগুলো দেখবা না, চোখের হেফাজত করবা। কষ্ট না? কথা কয় না। এমনি এমনি রসুল কইছে 6টা জিনিসের জিম্মাদারি দিতে পারলাম আমি রসুল তোমাদেরকে জান্নাতের জিম্মাদারি দিতে পারবো। একটু কষ্ট দেখেই তো কি কন, ওয়াজগুলো মুখস্থ রাখতে পারবেন? 1 নম্বর হলো কথা বললে সত্য বলবা, 2 নম্বর ওয়াদা ঠিক, 3 নম্বর আমানত ঠিক রাখা, 4 নম্বর চরিত্র ঠিক রাখা, জিনা না করা, 5 নম্বর চোখের হেফাজত করা। এই চোখ দিয়া কাবার দিকে তাকাইলে সওয়াব, কথা কন ঠিক কিনা? এই চোখ দিয়া কোরআনের দিকে তাকাইলে সওয়াব, এই চোখ দিয়া আব্বা আম্মার চেহারার দিকে তাকাইলে সওয়াব, এই চক্ষু দিয়া স্ত্রী স্বামীর দিকে তাকাইলে সওয়াব, স্বামী স্ত্রীর দিকে তাকাইলে সওয়াব। সুবহানাল্লাহ। আবার আরেকবার স্ত্রীর দিকে তাকাইলে সওয়াব, উল্টা গুনাহ হইব। এটার ভিতরে সীসা ঢুকায় আর উপরে টান দিব। আল্লাহ হেফাজত করে না, আমিন কর।
এরপরে 6 নম্বর, 5 নম্বর বললাম না, 5 নম্বর মধ্যে মনে আছে আপনাদের? 6 নম্বর হলো এই হাতের হেফাজত। হাতের, এখন তো হাতের অঘটন বেশি ঘটে, কি কন? মারে একটা কান সবার একদম কান টান সব লড়াই আলায়, কথা কন না কেন? হ্যাঁ, হাত দিয়ে মানুষকে কষ্ট দেয়, খোসা দেয়, এরকম কি দেয় রে, চিমটি দেয়, আরো কত কষ্ট দেয়, আস্তে করে মনে করেন যে একটু পিন লাগাইয়া দেয় আর কি, কলমের খোসা দিয়ে তার বিরুদ্ধে সাক্ষী দেয়, ফেসবুকে একজনের বিরুদ্ধে একটা কমেন্ট করে দেয়, দেয় কিনা বলেন? বলে ওয়াকুফু আইদিয়াকুম, হাতের হেফাজত করো, হাতের হেফাজত যদি করতে পারো, রসুল বলে এই 6টা জিনিসের জিম্মাদারি যদি দিতে পারো, হেফাজত করার জিম্মাদারি কথা যদি দিতে পারো, এই 6টা জিনিস তুমি হেফাজত করবা। নবী ডাক দিয়া কয়, আমি নবীও তোমাকে হেফাজত করে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? আমি আগে বয়ানের আগে একটা কথা বলছিলাম যে পাঁচটা আমলের 4টা পুরস্কার। কয়টা পুরস্কার? শেষ করে দেই। 1 নম্বর আমল হলো গুনাহ থেকে বাঁচতে আল্লাহ জাহান্নাম থেকে বাঁচাইয়া দিবে, সুবহানাল্লাহ বলেন। 2 নম্বর 3 নম্বর আমল হলো ফরজ এবং ওয়াজিব যদি কেউ ঠিক মতো আমল করে না ছাড়ে, আল্লাহ থেকে জান্নাত দিয়ে দিবেন। 4 নম্বর আমল হলো কেউ যদি সুন্নতে মুআক্কাদার আমল করে, আল্লাহ তাকে রসুলের সুপারিশ দিয়া বিনা হিসেবে জান্নাত দিবেন। 5 নম্বর হলো কেউ যদি অতিরিক্ত নফল পড়ে, নফল নফল বেশি বেশি নফল বন্দিগি করে, যেমন এই যে দান সদকা এখন করলেন, এটা কিন্তু নফল, এটা কি কথা কয় না। নফল রোজা রাখলেন, এখন রমজান মাস না, এখন রোজা রাখলে নফল হবে। নফল নামাজ পড়লেন, জিকির আজকার করলেন, নফল বন্দিগি যত করবেন, বলে তার নামটা আল্লাহ তার খাস বান্দাদের তালিকায় উঠে দিবে। এই 5 আমলের কয় পুরস্কার? 4 পুরস্কার। আরেকটা বলছিলাম, 5 জিনিসের সমন্বয় হলো ইসলাম। কয় জিনিস? 1 নম্বর হলো আকায়েদ, ইমান, ইমানে কোনো ত্রুটি থাকতে পারবে না। 2 নম্বর ইবাদত, যত ধরনের ইবাদত আছে ঠিকঠাক মতো রাখতে হবে, ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, এগুলোতে কোনো ঘাটতি হতে পারবে না। 3 নম্বর মুআমালাত, লেনদেন, টাকা ধার নিলে আর তার খুঁজেই পাওয়া যায় না, কথা কন ঠিক কিনা? আমার কাছ থেকে 2 বাটপার এই পর্যন্ত টাকা খাইছে, একজনে খাইছে 97,500, আরেকজনে খাইছে 60,000। তাও 60,000 যে গেছে এটা একটা বক্তায়, এ অন ইউটিউবে বয়ানও দেয় না, এর কোনো খোঁজ খবর নাকি মারা গেছে না আল্লাহ জানে। আর 97,500 গেছে এক অসহায় ব্যক্তি, আত্মীয় ধরছে, হুজুর চলতাই না ব্যবসা কোনো কিছু টাকা দেন আমি আপনার দিয়ে দেবো, এমন দেওয়াই দিছি, এখন এই এলাকা সেটা বাসা বসা থেকে ফেলাইছে। তো ধার দিলে মোটামুটি কি বিপদে পড়তে হয় না? তারপরও ধার দিলে সওয়াব আছে, কি আছে? রিস্ক আছে দেখেই তো সওয়াব, কি কন? তো এই যে ওয়াদা ঠিক থাকে না আমাদের, এই লেনদেন ঠিক নেই আমাদের, লেনদেন ঠিক রাখতে হবে। লেনদেন ঠিক রাখলে ইসলাম থাকবে। 4 নম্বর হলো মুআশারাত, মানুষের সাথে সঙ্গ দেওয়া যেন ভালো হয়। আপনি স্বামী হিসাবে স্ত্রীর কাছে খুব ভালো, এটা হতে হবে। বাহিরে আপনি খুব ভালো, ভালো আচরণ বাহিরে, কিন্তু বাসায় গেলেই মেজাজ গরম, কথা কন না কেন? বাহিরে খুব ভালো, আপনার চাইতে ভালো মানুষ আর নাই, এত সুন্দর ব্যবহার, আমার চাইতে ভালো মানুষ আর কেউ নাই, এত সুন্দর ব্যবহার, ঘরে গেলে না আসল রূপটা বের হয়। কথা কন ঠিক কিনা? ভালো আচরণ দেখাইতে হবে। কথা কয় না কেন? ঘরে গেলে আসল রূপ বের হয় না? হ্যাঁ, খালি আসল রূপ মানে যেমন জামা কাপড় সব ঘরে খুইলা নেয়, ঠিক ঘরে গেলে চরিত্র সব প্রকাশ হয়ে যায়, যত অঘটন সব বললে ঘটায়। আর বউরও মনে করেন যে মার্কেটে গেলে দোকানদার গেলে এত সুন্দর করে ভাইয়া বলে ডাক দেয়, আর স্বামীর লগে আইসা চোখ রাঙ্গায় কথা কয়। হ্যাঁ, এরা একটু এর পক্ষে হয়েছে নাকি? এটা পক্ষে হয়েছে, এলিগা ঠিক টাইম বাইরেছে আর কি। আল্লাহ কবুল করেন, আমিন কন। দেখেন আসলে এমন আমাদের আচরণ ঠিক থাকে না, স্ত্রীর সাথে স্বামীর আচরণ ঠিক না, স্বামীর সাথে স্ত্রীর আচরণ ঠিক না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এরপরে আখলাক, 5 নম্বর হলো আখলাক, চরিত্র। চরিত্র ভালো হতে হবে, চরিত্র যেন নষ্ট না হয়। উত্তম চরিত্রওয়ালাদেরকে আল্লাহ পছন্দ করে, নবী পছন্দ করে, সারা দুনিয়ার সব মানুষ পছন্দ করে। কথা কোন ঠিক কিনা? চরিত্র ভালো যাদের, এদেরকে সবাই পছন্দ করে, বলে সব ঠিক আছে, ইমান ঠিক আছে, ইবাদত ঠিক আছে, লেনদেন ঠিক আছে, মানুষের সাথে সঙ্গ দেওয়া ঠিক আছে, কিন্তু চরিত্র ভালো না, সুযোগ পাইলে চুরি করে। আসেনি? কথা কন না কেন? আছে। সুযোগ পাইলে চুরি করে, সুযোগ পাইলেই একজনের বিরুদ্ধে মিথ্যা একটা লাগায় দেয়, পেঁচ লাগায় দেয়, বলে সে এখনো পরিপূর্ণ মুসলমান হতে পারে নাই। আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ মুসলমান হওয়ার তৌফিক দান করেন। আর জোরে বলেন আমিন। আমি আগামীকালকে ইনশাআল্লাহ আল্লাহ যদি বাসায় ঢাকা গিয়ে জুমা পড়াবো। নিয়ত করছিলাম নীলসাগর, এই যে আপনাদের এখান থেকে নীলসাগর ট্রেনটা 12টায় ধরবো, 12:30 বাজছে, ট্রেন তো পামু গিয়ে নাকি? কথা কয় না, পামো? একটা 12টা ট্রেন একটা যাব? হ্যাঁ না, ওই গাড়ি ঠিক করে রাখছে, ওই নাটোরে নিয়ে বসে দিব, ওখান থেকে বাসে যাবো ইনশাআল্লাহ। দোয়া করবেন আল্লাহ যেন আপনাদের মাঝে আবারও সাক্ষাৎ করে দেয়, আমিন করেন। আল্লাহ যেন আপনাদেরকে আমাদেরকে সকলকে কবুল করেন। জি, এই মাদ্রাসা যারা প্রতিষ্ঠা করেছেন।